পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত, তিনি কোরআনে হাফেজা এবং বর্তমানে তিনি আলেমা বিভাগে অধ্যয়নরত আছেন। পাশাপাশি তিনি যে মাদ্রাসায় এই মুহূর্তে অধ্যয়নরত আছেন সেখানকারই হেফজোখানার খেদমতে আছেন এবং হেফজোখানার যে সকল শিশুরা সেখানে পাঠদানের জন্য আসেন তাদেরকে টিচার হিসাবে তিনি শিক্ষাদান করেন। পাত্রী বর্তমানে নওগাঁর সান্তাহারের একটি মাদ্রাসায় আছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নওগাঁর একজন কুরআনে হাফিজা পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 288183। পাত্রীর নাম হচ্ছে রামিসা তাবাসসুম নিহা, তার ডাক নাম নিহা। পাত্রীর বয়স 18 বছর, তার উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন কঠোরভাবে মেনে চলেন। পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত, তিনি কোরআনে হাফেজা এবং বর্তমানে তিনি আলেমা বিভাগে অধ্যয়নরত আছেন। পাশাপাশি তিনি যে মাদ্রাসায় এই মুহূর্তে অধ্যয়নরত আছেন সেখানকারই হেফজোখানার খেদমতে আছেন এবং হেফজোখানার যে সকল শিশুরা সেখানে পাঠদানের জন্য আসেন তাদেরকে টিচার হিসাবে তিনি শিক্ষাদান করেন। পাত্রী বর্তমানে নওগাঁর সান্তাহারের একটি মাদ্রাসায় আছেন। তার রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং ধবধবে ফর্সা। অবসর সময়ে তিনি 5 ওয়াক্ত নামাজ আদায় করেন এবং সময় পেলেই তিনি জিকির এবং কুরআন তেলাওয়াত করেন এবং আমাদের এই পাত্রী সব সময় আমল করেন। বোরখা হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক এবং মাংস জাতীয় যে কোনো ধরনের খাবার খেতে আমাদের এই পাত্রী সব থেকে বেশি ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা এবং দুইজন বোন। পাত্রীর দুই বোন অবিবাহিত। পাত্রী তাদের বোনদের মধ্যে সব থেকে বড়। পাত্রীর পুরো পরিবার এখন নওগাঁ সদরে অবস্থান করছে। পাত্রী যেহেতু আলেমা বিভাগে পড়াশোনা করছেন তাই তিনি নওগাঁর সান্তাহারের একটি মাদ্রাসায় আবাসিক ভবনে অবস্থান করছেন এবং আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানাও হচ্ছে নওগাঁ। তিনি বড় হয়েছেন নওগাঁতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ধর্মপরায়ণ পাত্রের সন্ধান করছেন। যে কোনো হাফেজ অথবা মাওলানা কিংবা মুফতি এমন পাত্ররাই বিয়ের জন্য শুধুমাত্র প্রস্তাব করতে পারবেন। সর্বোচ্চ 30 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করলে প্রাধান্য পাবেন। পাত্রের হাইট কমপক্ষে 5 ফুট হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন এমন অবিবাহিত হাফেজ অথবা অবিবাহিত মাওলানা কিংবা মুফতি অথবা অবিবাহিত আলেম পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন।
আরবি বিভাগে পড়া যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পেশার ক্ষেত্রে যারা স্বনামধন্য কোনো মাদ্রাসার শিক্ষক অথবা ইমাম অথবা যারা ওয়াজ মাহফিল করে থাকেন, কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। যে কোনো গায়ের রঙের পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। ইসলামিক মাইন্ডেড পাত্রদেরকে সবথেকে বেশি অগ্রাধিকার প্রদান করা হবে। বাংলাদেশের মধ্যে নওগাঁ, রাজশাহী এবং বগুড়ার পাত্র যারা আছেন, আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও আগ্রহী আছেন, তবে প্রবাসীদের মধ্যে যাদের স্থানীয় ঠিকানা হচ্ছে নওগাঁতে, শুধুমাত্র এমন নওগাঁর স্থানীয় প্রবাসী পাত্রদের বিয়ের প্রস্তাবই একসেপ্টেড হবে। পরিশেষে পাত্রী এটাই বলেছেন, যারা ওয়াজ মাহফিল করে থাকেন এমন পাত্ররা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। তো এই ছিল আমাদের নওগাঁর ধার্মিক পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে, তার সম্পর্কে বিস্তারিত জেনে তার প্রতি ইন্টারেস্টেড আছেন, তারা কাইন্ডলি এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে সাপোর্ট টিমে, যেটা আপনি matrimonial অ্যাপসে আপনার অ্যাকাউন্টের একদম নিচে ডান দিকে পেয়ে যাবেন। লাল রঙের হেডফোন আইকনটায় ক্লিক করলে সরাসরি সাপোর্ট টিমে মেসেজ করার অপশনটা আপনি দেখতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।